বক্তব্য রাখবেন এই কামাল মেম্বার ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্যের শুরুতে শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আঠারো হাজার মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ জীব মানুষ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, যার জন্য আমরা কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ প্রেরণ করি মানবতার দূত, মহামানব, শ্রেষ্ঠ মানব, পৃথিবীর সর্বপারফেক্ট মানুষ মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত সুধী, আজকের এই কমিটি হস্তান্তর অনুষ্ঠানের স্নেহশীল ছোট ভাই সভাপতি সাবেক বাজার পরিচালনা পর্ষদের জনাব মহিউদ্দিন মিঠু, উপস্থিত আমার বাল্যবন্ধু, বন্ধুবর, ক্লাসমেট, এই বাজারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ওমর ফারুক। যদিও বাকি উপদেষ্টারা আজকে উপস্থিত নাই, যেহেতু একটা লাইভ অনুষ্ঠান চলে, আমি এর মাধ্যমে আমাদের উপদেষ্টাদের নামগুলোও একটু তুলে ধরতেছি। উপদেষ্টা জনাব জামশেদুল্লাহ মাস্টার, উপদেষ্টা আমি নিজেও একজন কামাল মেম্বার, উপদেষ্টা জনাব মোহাম্মদ জামাল হোসেন সাজু, উপদেষ্টা জনাব ইকবাল হোসেন রনি, উপদেষ্টা জনাব আব্দুল হান্নান, উপদেষ্টা জনাব বাবর হোসেন পিকু। সম্মানিত সুধী, এই উপদেষ্টা পরিষদের বাজারের কমিটির লোকজন উপস্থিত হয়ে একটা উপদেষ্টা কমিটি দিচ্ছে। সেই উপদেষ্টা কমিটির মিটিংয়ের মাধ্যমে কয়েকটা মিটিংয়ের পর্যায়ক্রমে আমরা একটা ভোটার তালিকা তৈরি করি। সেখানে আটানব্বই জন লোকের সমন্বয়ে একটি ভোটার তালিকা হয়। একটা ভিআইপি ভোট হিসাবে আমাকে নির্বাচন কমিশনার নির্বাচিত করে আমাকে একটা বাড়তি ভোট দেওয়ার, কে আগে দিবে ভোটটা এটা নিয়ে বিতর্ক হতে পারে, এই কথা চিন্তা করে আমার একটা ভোট যোগ করে মোট নিরানব্বইটি ভোট দিয়ে ভোটার তালিকা তৈরি করা হয়েছে। সে তালিকাও আমরা হস্তান্তর করেছি। সে তালিকা হস্তান্তরের পরে উপদেষ্টা মণ্ডলীর বিশদ আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এখানে নির্বাচন কমিশনারের উপদেষ্টা হিসেবে ডাক্তার রবিরঞ্জন মজুমদারকে এবং প্রধান নির্বাচন কমিশনার হিসেবে আমাকে দায়িত্ব অর্পণ করে এবং আমার সহকারী নির্বাচন কমিশনার হিসেবে জনাব মোহাম্মদ জাকির হোসেন, যিনি আজকে নাই, এবং সহকারী নির্বাচন কমিশনার হিসেবে জনাব মোহাম্মদ তাফাজ্জল হোসেন তাপুকে এবং নির্বাচন কমিশন সদস্য জনাব জাহিদ হাসান সাদ্দামকে, আছে সাদ্দাম আমাদের এখানে, সাদ্দাম কই, জাহিদ হাসান সাদ্দামকে এবং নির্বাচন কমিশন সদস্য জনাব রাসেল হোসেন পাটোয়ারিকে করা হয়। আর নির্বাচন পর্যালোচনার জন্য আমাদের দুই পাশের দুজন মেম্বার এবং ইউপি মেম্বার, মহিলা মেম্বার, এই তিনজনকে রাখা হয়।
এরপরে আমরা নির্বাচন কমিশন, যার কথা আজকে না বললে নয়, একজন প্রিসাইডিং অফিসার নির্বাচিত করছিলাম জনাব নির্বাচন কমিশনার প্রধান উপদেষ্টা কর্তৃক ও আমি কর্তৃক আমাদের দুইজনের আলোচনায় গোপনীয়তার ভিত্তিতে একজনকে আমরা প্রিসাইডিং অফিসার নির্বাচিত করি, যিনি ভোট গ্রহণ করেন তিনি জনাব মোহাম্মদ ফজলুল করিম সাহেব, সম্মানিত সহকারী শিক্ষক, শ্যামগঞ্জ দাখিল মাদ্রাসা, সেদিন তিনি দায়িত্ব পালন করছেন। সম্মানিত সুধী, আপনারা শুনে আনন্দিত হবেন, আমরা দীর্ঘ প্রসেসের নির্বাচন তালিকা ঘোষণা করার এক সপ্তাহ পরে আপিল রেখে তারপরে সেটাকে বৈধতা দিয়ে আমরা একটি তফসিল ঘোষণা করেছিলাম বিশ এগারো দুই হাজার চব্বিশ ইঙ্গে। সেদিন থেকে আমরা ফরম বিক্রি করছি তিন দিন, সর্বশেষ বিশ এগারো চব্বিশ, একুশ এগারো, বাইশ এগারো চব্বিশ রাত আটটা পর্যন্ত। মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য আমরা সেদিন তারিখ শেষ করেছিলাম, নির্ধারণ করেছিলাম চব্বিশ এগারো চব্বিশ রাত আটটা পর্যন্ত। মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের জন্য তারিখ রাখছি, মনোনয়নপত্র প্রত্যাহারের তারিখ রাখছি, প্রতীক বরাদ্দ রাখছি। নির্বাচন প্রচারণার জন্য আমরা দীর্ঘ একটা সময় দিয়েছি এবং ভোট গ্রহণের জন্য ছয় বারো দু হাজার চব্বিশ আমরা ডিসেম্বর মাসের ছয় তারিখে ভোট গ্রহণ করছি এবং ফলাফল ঘোষণা ওই দিনই আমরা রাত্রের দশটায় ফলাফল ঘোষণা করছি। সম্মানিত সুধী, সেদিন স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে ডাগ্গাতলী বাজারে লোকজনের সমাগমে আবার একটি নতুন ডাগ্গাতলী বাজারের একটা অনুপ্রেরণা বা ভালোবাসা এবং এই বাজার আবারও গড়ে দাঁড়াবে বলে সেদিন রাত আমি এই আশাতীত হয়েছি বা আমার ভিতরে একটা শক্তি বা একটা হৃদ্যতা সঞ্চার হয়েছে যে না, আমাদের বাজার আবারও আলোর মুখ দেখবে। সম্মানিত সুধী, আমরা সেখানে আমাদের সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ডাক্তার রফিকুল ইসলাম দুলাল সভাপতি পদে, ডাক্তার মাসুদ আলম সভাপতি পদে, জনাব মোহাম্মদ কামাল হোসেন সাধারণ সম্পাদক পদে, জনাব মোহাম্মদুল্লাহ মিজান কোষাধ্যক্ষ পদে, জনাব নুর নবী সাধারণ সম্পাদক পদে, জনাব আক্তার হোসেন কোষাধ্যক্ষ পদে, জনাব হারুন রশিদ কোষাধ্যক্ষ পদে। আমি যেভাবে ফরম নিচ্ছে যারা সেভাবে ঘোষণা করছি। তাদের প্রত্যেকের আমরা নমিনেশন যাচাই বাছাইতে ওকে করছি এবং এরপরে ছয় তারিখের ভোটাভোটের মাধ্যমে আমরা একটা নির্বাচন ঘোষণা দিছি, ব্যালটের মাধ্যমে ভোট হয়েছে। সে নির্বাচনে আমাদের যারা নতুন কমিটিতে আসছে তাদেরকে আজকে আমরা, আমি যেহেতু উপদেষ্টা এবং নির্বাচন কমিশন দুই জায়গা থেকেই এই নির্বাচিত কমিটিকে অভিবাদন, অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।
ভাই।
এবং আপনারা ইতিপূর্বে লাইভে তাদের বক্তব্য দেখছেন, তারা যারা যারা বক্তব্য দিয়েছে।
হ্যাঁ, ডাগ্গাতলি,
সম্মানিত সুধী, আমাদের এখানে যিনি
ডাগ্গাতলি।
জনাব মোহাম্মদ মিজানুর রহমান কোষাধ্যক্ষ পদে ভোট করছেন।
হ্যাঁ।
তিনি তিনাকে ধর্ম বিষয়ক সম্পাদক হিসাবে রাখছেন।
কিনলে
এই কমিটিটা আসলে উনারা উনাদের মতো করে করছেন, আমার সাথে আলোচনা হয় নাই বা আমি আসলে জানি না বা ফারুক সাহেব জানে কিনা, উনি উনার বক্তব্য বলবেন। সেই হিসাবে আসলে আমি অত ব্যাপকতা জানি না।
ব্যান বাজার আইতাম না।
তবে আমি ওই দিনের নির্বাচনে যারা হয়েছেন তাদের নামটা আমি আবারও একটু ঘোষণা করছি। সেখানে আমরা জনাব হারুনুর রশিদ সাহেবকে সহ কোষাধ্যক্ষ হিসাবে আমাদের বাজারে নিয়মতান্ত্রিকভাবে আমরা সে কথা ঘোষণা করছি। আর কোষাধ্যক্ষ পদে আক্তার মোল্লা সেখানে নির্বাচিত হয়েছেন।
আনলাইনি।
সম্মানিত সুধী, সেখানে জনাব ইউসুফ কামাল কামাল হোসেন ইউসুফ আর এফ এল তিনি সহ সাধারণ সম্পাদক হিসাবে, যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন।
আচ্ছা, আমি বাদে ফোন দি।
সাধারণ সম্পাদক হিসাবে জনাব মোহাম্মদ বাবুল বাবু মোল্লা, নুরনবী বাবু মোল্লা ব্যাপক ভোট পেয়ে, বিশাল ভোট পেয়ে তিনি সর্বোচ্চ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। সহসভাপতি, সিনিয়র সহসভাপতি হিসাবে এ বাজারের অত্যন্ত মার্জিত শিক্ষিত স্টোশিত ছোট ভাই, আমি যার কথা না বললে নয়, যার সাথে আমার পারিবারিক একটা সম্পর্ক আছে, যদিও সে বড় হওয়ার পরে আমি সে পরিবারে তেমন একটা যাই নাই, কিন্তু ওই পরিবারে আমার খাওয়া দাওয়া অবস্থান একটাতে আমি ঘুমাইছি। নোমান আমার ক্লাসমেট ছিল, জনাব ডাক্তার মাসুদ আলম সিনিয়র সহসভাপতি হিসাবে, এবং সভাপতি দুইজনের ভোটা ভোট এমন একটা জায়গায়, এমন একটা কন্ডিশন, আসলে একটা সুন্দর ভোট হয়েছে এবং হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। একজনের ভোট বিয়াল্লিশ, আরেকজনের বায়ান্ন। এই তো এরপরে সভাপতি হিসাবে বায়ান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন জনাব ডাক্তার রফিকুল ইসলাম দুলাল। আমি আজকে নির্বাচিত এই সকল এই নির্বাচিত প্রতিনিধিকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমার বক্তব্যে আমার প্রধান উপদেষ্টা জনাব ফারুক সাহেব তাদের কাছে তাদের ক্ষমতা আনুষ্ঠানিকভাবে আজকে প্রধান উপদেষ্টা হিসেবে হস্তান্তর করবেন, আমি সে আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত সুধী, আমি কিছু কথা বলবো। আমার এই বক্তব্যের এই মাঝ লগ্নে আসি, আমি যার কথা স্মরণ না করলে নয়, যিনি এই বাজারের প্রতিষ্ঠাতা সভাপতি, যিনি এই বাজারের প্রতিষ্ঠাতা, নিজে প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা সভাপতিও, যিনি আমার একজন অভিভাবক। আমি কি ধরনের একজন অভিভাবক হারাচ্ছি সেটা মনে করলে হৃদয় থেকে আজও রক্তক্ষরণ হয় বা অশ্রুসিক্ত হই। নুরনবী চেয়ারম্যান সাহেব আমার একজন অভিভাবক ছিল, এত ভালো অভিভাবক এটা আমি বুঝাতে পারবো না। আমার ভোটের আগের দিন উনি আমার কেন্দ্রে গেছেন, আমি যখন মেম্বার হয়েছি, এবং আমি মেম্বার হওয়ার পরে উনি কেন্দ্র থেকে প্রস্থান করছেন। এক রাত একদিন, এটা ইতিহাস ব্রেক। হয়তো আমার কোনো আপন যারা বা আমার ভাই বন্ধু যারা, তারা হয়তো এভাবে অবস্থান করেন না। তো নুরনবী চেয়ারম্যান সাহেব এই কথা এই জন্য আনছি, আমি আমাকে জাহির করার জন্য এই কথাটা আনি নাই বা আমাকে তুলে ধরার জন্য আনি নাই। নুরনবী চেয়ারম্যান সাহেব এই বাজারটায় এমন কিছু আইন রাখছেন, আমি আজকের সভাপতি, আজকের সাধারণ সম্পাদক, আজকের আমরা যারা উপদেষ্টা আছি প্রত্যেকেরই দৃষ্টি আকর্ষণ।